চলছিল আমাদের ভূতের গল্প, আমরা ভয় বেশ জবুথবু। তারই মাঝে হঠাৎ করে মামা এমন গল্প শুরু করে দিল যেটা শুনে আমাদের হাসতে হাসতে পেট ব্যথা।
তারপরে তারপরে
তারপর মামা একটা একদম বিচ্ছিরি ধরনের গল্প শুরু করে দিল যেটা শুনে আমাদের আচ্ছা বলো কি বলছিলে?
হ্যাঁ, এই বছর চারেক আগে আম, ভাগ্নের বিয়েতে এলাম, বাড়িতে এলাম। বাড়িতে সবাই এসছে বিয়ে বাড়ি উপলক্ষে। বিয়ের একদিন আগে এসে সবাই আনন্দ করব, ঘুরবো, বেড়াবো, খাবো। তো আমার ভাইপোর সঙ্গে আমার দুজনে বেরিয়েছি, দুজনে বেরিয়েছি এইদিকে গ্রামটা ঘুরে দেখার জন্য। সেই সময় গাছে প্রচুর অনেক কুল ধরেছে, গ্রামের দিকে কেউ কুল খায় না। তো আমি আরও বেরিয়েছি গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে বেরিয়ে খানিকটা যাওয়ার পরেই একটা বাগান দেখতে পেয়েছি। বাগান দেখতে পাওয়ার পরে ও আমার গাড়ি থেকে নেমেছে, নেমে উপর দিকে তাকিয়ে চলে যাচ্ছে।
হুম।
বেশ ভালো। উপরের দিকে যাওয়ার পরে ও নিচের দিকে আর দেখেইনি একটু, ওর পায়ে ছিল কেটস। তো যাই হোক, নিচের দিকে না তাকানোর ফলে কার যে মানে পায়খানা করে গেছে, মানে পায়খানা করে গেছে, ওর উপরে পা দিয়ে স্লিপ করে গেছে।
স্লিপ করে পড়ে গেছে,
স্লিপ করে যাওয়ার পরে বলছে
গুয়ের মধ্যে একদম জুতো ভরে গেছে,
ইস, গুয়ের মধ্যে পা দিয়ে দিয়েছে,
পা ঢুকে পা স্লিপ করে গেছে, আর কুল উপরের দিকে দেখেই যাচ্ছে।
আর ও কুল গাছে কুলি দিচ্ছে।
মানে ও পা স্লিপ করেছে বুঝতে পারেনি।
না না, পা স্লিপ করার পরে বলছে, কাকা এ কতগুলো পায়খানা করেছে দেখো, মোটামুটি পাঁচ কেজি হবে, শালা খায় কত। যাই হোক, পাশে ডোবা ছিল, পা ঘষে ঘষে মানে এক পায়ে ঘষে ঘষে ডোবাতে পরিষ্কার করে এলো। আর কি ভালো লাগে। যাই হোক, আমি হাতের কাছে যে কটা কুল পেয়েছিলাম নিয়ে চলে এলাম। বললাম যে বাড়িতে কাউকে বলবি না, সবাইকে খাওয়াবো তারপরে বলবো গল্পটা।
আমি বলবো গুয়ে পা দিচ্ছে,
ওই কুলটা খেতে আসলেই খুব ভালো ছিল, গুয়ের কুল।
তারপরে আমরা যখন কুলটা হয়ে গেল বাড়িতে এনে খাওয়া দাওয়া, তারপরে বলছি আমরা গুয়ে পা দিয়েছি।
গুয়ে পা দিচ্ছে, জুতো ভরে গেছে।
পাঁচ কিলোর গুতে পা দিয়েছে।
বলছে লোকটা কতখানি খেয়েছিল, এতখানি পায়খানা তো মানুষই করে না, এতখানি পায়খানা তো মানুষই করে না, এত কি পায়খানা করেছে।
মনে হয় ওখানে দুজন এসে
হ্যাঁ, বলছে তিনজনের পায়খানা ও একা করেছে, আর
তিনজনের পায়খানা ও একা করেছে। আর।
তার মধ্যে আমার পা পড়ে পা একেবারে স্লিপ করে গেছে।
তুমিও তো খেয়েছিলে কুলটা।
আমি খেয়েছিলাম তো, আমি তো বলেছিলাম খেতে খুব ভালো ছিল, ওটাই মনে আছে।
হ্যাঁ, ফুলটা ভালো ছিল খেতে।
কুলটা সত্যি খুব ভালো ছিল। এরপর এক এক করে সবার কাছ থেকে এই টপিকেরই গল্প বেরোচ্ছে।
বলবা?
আর
আমি বুঝতে পারছি।
বলো বলো।
বলো বলো বলো।
আমরা না বাবার বাড়ি যাচ্ছিলাম, ঠিক আছে? যাওয়ার সময় আমরা এখান থেকে বাসে যাই প্রত্যেকবার, সেবার আবার আমরা গাড়ি ভাড়া করে যাচ্ছিলাম বাড়িতে।
হুম
তা যেতে যেতে যাই হোক আমাদের সাথে স্ট্যান্ডে কিছু লোকের চেনা পরিচয় দেখা হলো। তা ওরা আবার বললো তোমরা কোথায় যাচ্ছ? দিয়ে আমরা বললাম বাবার বাড়ি। বলছে আমরাও তো যাবো বহরমপুরে। তা বললাম তাহলে যখন আমাদের ফাঁকাই গাড়ি যাচ্ছে তাহলে চলো আমাদের গাড়িতে, তোমরা বহরমপুরে নেমে পড়বে, আমরা বাড়ি চলে যাবো।
হুম হুম
আচ্ছা ঠিক আছে, এই কথা বলে আমরা যাচ্ছি। যেতে যেতে ফারাক্কা গাড়িতে ঢোকার আগে যাই হোক বা মানে গাড়িতে একটা বাচ্চা মেয়ে উঠেছিল।
হুম
মেয়েটা না মানে পায়খানা চেপেছে, তো বলছে না, ও হবে তখন তাও
কত বয়স তার?
পাঁচ।
না না,
না না পাঁচ বছর না, এক দশ এগারো বছর হবে, দশ এগারো বছর বয়স।
আচ্ছা,
তা ও যাই হোক সবাই আছে মনে হয় লজ্জায় বলছে না কাউকে যে পায়খানা চেপেছে। ও চুপ করে বসেই আছে গাড়িতে, ও অলরেডি পায়খানা করে ফেলেছে প্যান্টের মধ্যে।
প্যান্টে।
হ্যাঁ, আমরা তখন যাচ্ছি হচ্ছে তখন ও মা মানে এই ফারাক্কায় গাড়িটা ঢুকছে। ও যদি ফারাক্কায় ঢোকার আগে বলতো তাহলে ওখানে গাড়িটা দাঁড় করিয়ে, ওখানে তো বাথরুম টাথরুম আছে, যাই হোক ওকে নিয়ে যেত।
হুম
ওকে আর কিছু বলছে না, পায়খানা করে বসে আছে। আর আমরা গাড়িতে না সবাই সবার দিকে তাকাচ্ছি, কি ব্যাপার এত গন্ধ বেড়াচ্ছে, কিসের গন্ধ, জানলা টানলা তো গাড়ির সব বন্ধ হয়ে যাচ্ছে।
হুম
আমরা বলছি কি ড্রাইভারটা কি পেদেছে নাকি?
ড্রাইভারটা কি পেদেছে নাকি?
হ্যাঁ, বলছি কি ড্রাইভারের দিকে তাকাচ্ছি, বলে না ড্রাইভারটা তো চুপচাপ গাড়ি চালাচ্ছে। ড্রাইভারটাও বলছে যে হুম খুব গন্ধ বেড়াচ্ছে মনে হয় ওই যে।
ড্রাইভারটা ভাবছে যে এদের মধ্যে কেউ
হ্যাঁ, তা আমরা বলছি কি, তারপরে লাস্টে একজন বলেই ফেললো এত গন্ধ হচ্ছে কি ঘৃণা লাগছে। তা হয়তো সব দিকে হয়তো কোনো কিছু মাংস টাংস বা কোনো কিছু ফেলেছে ঠেলেছে, ওইসবের হয়তো গন্ধ টন্ধ হতে পারে, ঠিক আছে তাই বললো। আমি বললাম আচ্ছা, আমরা বলছি হ্যাঁ তাও হতে পারে, কে জানে যে ও পায়খানা করে বসে আছে। ঠিক আছে আমরা চলে যাচ্ছি।
তো বিকট গন্ধ পাচ্ছে তো ওটা।
হ্যাঁ আমরা চলে যাচ্ছি চলে যাচ্ছি, যেতে যেতে তারপরে মেয়েটা মানে যে মেয়েটা পায়খানা করে দিয়েছিল তার মামা ছিল, ঠিক আছে, গাড়ির মধ্যে তার মামা ছিল।
হ্যাঁ, আচ্ছা,
তার মামা আবার যাওয়ার পরে বলছে, মেয়েটা তখন কিছুক্ষণ যাওয়ার পরে বলছে আমি হচ্ছে যাব হচ্ছে পায়খানায়, বাথরুম যাব।
হ্যাঁ,
ওর মামাটা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তো যাই হোক মানে বাথরুমে গিয়ে পায়খানা এখানে করেছে না কি করেছে, আর হচ্ছে ওই প্যান্টের মধ্যে যে পায়খানা টায়খানা করেছে ওইটা পরে চলে এসছে, ওইটা পরেই চলে এসছে, এসে বসে আছে গাড়ির মধ্যে, তো গন্ধ তো বেড়াচ্ছে।
ই বাবা, ই বাবা, হুম
তা যাওয়ার আগে ওদের যখন হচ্ছে বাড়িতে ঢুকবে কিছুক্ষণ আগে হচ্ছে তোর বহরমপুর ঢোকার আগে আগে ড্রাইভারটাকে বলছে দাদা চলেন চা খাই আমরা।
হুম
দিয়ে বলছে ঠিক আছে চলো। দিয়ে সবাই গাড়ি থেকে নেমে চা টা খাওয়া হচ্ছে, চা টা খেয়ে টেয়ে আবার গাড়ি ছেড়ে দিল। তখন ওর মামাটা বাড়িতে ফোন করে বলছে যে আমরা কাছাকাছি চলে এসেছি।
তোমরা ততক্ষণে জানতে পেরে গেছো।
আমরা ততক্ষণে জানতে পেরেছি যে মেয়েটারই কাজ কাজ সেরে দিচ্ছে। দিয়ে তখন তোর হচ্ছে বলছে আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, ও তো মানে তোমরা গরম জল করো।
আহ, হুম
তা বাড়ির লোকে ভাবছে গরম জল কেন করবো। হুম, যাই হোক তখন হচ্ছে বাড়িতে গিয়ে হয়তো মেয়েটাকে স্নান টান করিয়েছে, পরিষ্কার টরিষ্কার করেছে। গোটা রাস্তায় গুয়ের গন্ধ শুকতে শুকতে আমরা গেছি।
ভাবো তো, ওই সিচুয়েশানে আশেপাশে যারা থাকে তাদের কি বিকটটাই না গন্ধ লাগে। যাকে মামির কাছে আছে আরও একটি গল্প, যেটা মামি এখন আমাদের বলছে।
পম্পা না তখন ছোট ছিল, হ্যাঁ, মানে শুধু হাঁটা শিখেছে, এক পা দুপা করে হাঁটতে পারতো। তা আমি ওকে ঘরে রেখে বারান্দাতে গ্রিলটা লাগিয়ে দিয়েছি। গ্রিলটা বন্ধ করে আমি বলছি তুই খেলা কর, এমনি কয়েকটা খেলা ঠেলা দিয়ে দিচ্ছি। আমি বাইরে কাজ করছি, ওর ছোট ছোট জামা ঠামাগুলো ধুয়ে ঠুয়ে সব মেলছি, এগুলো করছি। আর কিন্তু আমি বারবার করে গ্রিল দিয়ে দেখছি যে ও কি করছে ঘরের মধ্যে। আর তার আগের দিনকার ওর বাবা না ছাতু নিয়ে এসেছিল, ছাতু নিয়ে এসছে, ছাতুটা না আমি কৌটোতে ঢালিনি, সময় পাইনি বলে ওই ক্যারি প্যাকেটে বাঁধা আছে ছাতুটা।
হুম।
আমি যে থাক আমি পরে চেলে ঠেলে কৌটোতে রেখে দেবো, তো ওরকম করাই আছে। ও দেখছি কি ওই মানে দরজার কোনার মধ্যে এসে দুই হাতে করে এরকম এরকম করছে। আমি বলছি কি, বাইরে থেকে আমি বলছি আমাদের যে যে বাড়িতে ভাড়া থাকতাম ওই বাড়ির বৌদিটাকে আমি বলছি, বৌদি দেখছেন কি করছে, আমি কিন্তু ওকে আজকে দেখেন ঘরে গিয়ে ওকে আমি মারতে মারতে আমি ওকে আজকে শেষ করে দেবো। কালকেই ছাতু নিয়ে এসছে, ছাতুগুলাকে ও দুই হাতে করে দেখেন কেমন করে প্যাকেটটা ফাটিয়ে চটকাচ্ছে, তাহলে বলেন।
তো ছাদ আরো শুকনো হয়, আর যে জিনিসটার কথা বলছো।
হুম, আমি ভাবছি কি না না ওটা তো আমি ভাবছি মানে পেচ্ছাপ টেচ্ছাপ করে মনে হয় ইয়ে করেছে, ওই যে মানে ছাতুটাকে ভিজিয়েছে বা কোনো কিছু জলমলের মধ্যে দিয়েছে, কোনো বোতল টোতল আছে ফেলে দিচ্ছে।
আচ্ছা।
আমার যে ও পায়খানা করবে আমি সেটা জানি না। আর ওই বাড়ির বৌদিটা বলছে না না মেরো না মেরো না। আর ওর মা আবার আমার মারবো বলে তাড়াতাড়ি করে বৌদিটা আগে গেট খুলে ঢুকে পড়েছে।
হুম।
ঢুকে বলছে আমাকে বলছে কৃষ্ণা তাড়াতাড়ি আসো দেখো কি করেছে পম্পা। আনছি কি করেছে, বলছে কি দুই হাতে গুয়ে ভর্তি,
আহ
দুই হাতে গুয়ে ভর্তি।
পায়খানা করে গু গোলাকে নিয়ে চটকাচ্ছে। আমি বলছি বৌদি আমি ওকে পারবোই না কিছু করতে আজকে, আমি ওকে মারবোই দেখেন। বলে না মেরো না, অত ছোট বাচ্চা কি করবা এখন। যাই হোক ওকে তো ধরে নিয়ে আসলাম।
এই যে গোয়ালি, গোয়ালি, এই যে গোয়ালিটা।
যাই হোক ওকে ধরে ধরে তো নিয়ে আসলাম, ওর মা আর আমি বাইরে। ওর মা আমাকে মারবো বলে ভয়ে ভয়ে, হ্যাঁ ওর মা আমাকে জল টল দিল মগে করে, ওকে ধুয়ে দিলাম। ওই প্যান্ট ফ্যান্ট খুলে আমি বলছি বৌদি আমি ওই প্যান্ট ধুবোই না। বলে না ধুয়ো তুমি প্যান্ট ফেলে দাও।
প্যান্ট আবার ফেলে দিয়ে আসলাম বাইরে, ওকে ধুয়ে ধুয়ে আবার ওর মাই গরম জল করে দিল, গোটা গা সাবান দিয়ে ধুয়ে ঘর ঠর পরিষ্কার করে তখন আবার উঠলাম। এইরকম করেছিল একবার ছোটবেলায়। আমি ভাবছি ছাতু মনে হয় নিয়ে চটকাচ্ছে, তারপর দেখি পরে লাস্টে গু।
এই যে গু।
<laughs>
আজকের টপিকটা একটু অন্য ধরনের, অনেকেরই হয়তো ঘৃণা লাগবে, আমি যদি শুনতাম আমারও হয়তো ঘৃণাই লাগতো। কিন্তু আমায় এটা বলো যে কুয়ের টপিক চলতে চলতে কি আবার কুলের আচার খায়? এখন মা বেটি দুজনে মিলে গুয়ের আচার খাচ্ছে, I mean কুলের আচার খাচ্ছে। তবে আজকের মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you. ভেবে ওটাই খাচ্ছি।
হুম।